যে আমেরিকান সাম্রাজ্যবাদ এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। মুক্তিযোদ্ধারা আজও মরে নাই, আজও বাংলার মাটিতে মুক্তিযোদ্ধারা জীবিত আছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার মতো অগণিত প্রকৃত মুক্তিযোদ্ধা, যারা আমরা ভাতা খাই না, অনেক প্রকৃত মুক্তিযোদ্ধাদের সার্টিফিকেটও নাই। আমার সার্টিফিকেট আছে, কিন্তু আমি ভাতা নেই না। কাজেই সাবধান হয়ে যাও রাজাকাররা, নব্য রাজাকার জুতামারি। তুই শেখ হাসিনার বিরুদ্ধে যত চক্রান্ত করিস কাজ হবে না। I love Sheikh Hasina. জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা শেখ হাসিনা বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করেছেন। দেশে অভূতপূর্ব উন্নয়ন ঘটেছে। গত 15 বছরে যেই উন্নয়ন ঘটেছে, তোকে বাংলার মানুষ চায় না। তুই তাবেদার, দালাল, চাটুকার, সকল রাজাকারদের জন্য একই বাণী, ওকে? শব্দ বোমা। রাজাকারের গোষ্ঠী চুদি, রাজাকারের গোষ্ঠী চুদি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। জুম্মা মোবারক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল বাংলার সকল মানুষেরা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল পেশার লোকদের আমি অনুরোধ করছি, বিশেষ করে ছাত্রছাত্রীদের, যুব সমাজকে, আমার পিঁপড়া বাহিনীকে আমি হুকুম দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে ঝাড়ু মেরে বাংলার মাটি থেকে তাড়িয়ে দিতে হবে, মাটির নিচে গেড়ে ফেলতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় Sefuda.